This is Naim Alam কাকা।
কাব্য ভাই, আমি নাকি তোমার গ্রুপে আসলে আমাকে নাকি তুমি গালি দিবা?
না না, ছি, আমি গালি দিব কেন ভাই?
আর সবথেকে বড় কথা হচ্ছে কাব্য ভাই, তুমি সবাইকে বলে দাও আমার নিউ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে। তো তোমরা তো সবাই জানো যে আমার নতুন ইউটিউব চ্যানেল খুলছি, তারপরে আমি তো তেমন সাপোর্ট পাইতেছি না। তো এখানে দেখি আমার মনে করো ওইটাও হয় না, মনে করো আমি তোমাকে সব কিছু বিস্তারিত খুলে বলবো। তো তোমরা যারা আমার অডিয়েন্স যারা আছো, তো আমার টিকটকের বায়োতে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তো সবাই যাও দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো। আর তোমাদের জন্য কাব্য ভাইকে নিয়ে নতুন ভিডিও নিয়ে আসতে চলেছি। আর কাব্য ভাই, তোমাকে একটা কথা বলার ছিল।
বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান MP40 king Naim Alam. ও, সেই লেভেলের একটা প্লেয়ার। MP40 cobra max করে নিয়ে এসে গেমের মধ্যে খেলে। ও বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান MP40 king. থাক, আর ভাই কিছু বলবো না তোরে। আর যাই হোক, ব্যাক আইসোস, দোয়া করি নতুন নতুন গেম প্লে দে। কিন্তু ওই কি, নিজেকে কিং টিং ভাবিস না কইলাম। নো গান স্ক্রিনে আয়, তোরে দেখাই দেমুনি।